গাউসে পাকের একজন খাদেম ছিল, খেদমতগার ছিল, কিন্তু গাউসে পাকের কাছে নয়, তিনি থাকতেন গাউসে পাকের দরবারের দুয়ারে। সুবহানাল্লাহ। কোথায় থাকতেন? দুয়ারে। বলেন না কোথায়? দুয়ারে। ওনার কাজ ছিল গাউসে পাকের দরবারে যে আসে তার পাটা বদনা থেকে পানি ঢেলে কি করে দেওয়া? ধোয়াই দেওয়া। বলেন না কি করে দেওয়া? ধোয়াই দেওয়া, পরিষ্কার করে দেওয়া, ঠিক কি না? আমরা তো মনে করি যে শুধু বাবাজানের সাথে পাশে একটু বসে থাকতে পারলে মনে হয় খেদমত। আসলে খেদমত এটাও খেদমত, আবার যে দুয়ারে জুতা পাহারা দিচ্ছে সেটাও, জোরে বলেন না খেদমত কিনা? ওই ব্যক্তি যাকে এক নামে বদনা ফকির নামে চিনত, কি ফকির? কারণ ইবা সবসময় কি লই থাকতো দে? এক্কা মাতো না ওয়া। বদনা লই হড়ে থিয়াইতো দে? দুয়ারত হনা হড়ে? যিবা গাউসে পাকর ঘরত যাইতো, নিজর আতে কি ধুয়াই দিত? পা ধুয়ে দিতেন। সুবহানাল্লাহ বলেন না। এরকম খেদমতগার এখন নাই। এখন ওই খেদমতগার নাই বিধায় নিয়ামত নেওয়ার মানুষ নাই। বলে না, নিয়ামত নেওয়ার মানুষ নাই। বাইরে বাইরে বিরিয়ানি লইবার মানুষ আছে, বাইরে বাইরে বিরিয়ানি লইবার মানুষ আছে, কিন্তু মুর্শিদর দরবারের খেদমত গরইন্না মানুষ। আসলে আমিরুজ্জামান শাহ এত দিল এখনো দের হনা এখনো, কিন্তু লইন্য জানে দি আঁরা। ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? যেই রকম গাউসে পাকের দরবারের দুয়ারে তিনি বসে থাকতেন, কোন ব্যক্তি যদি আসতেন, তাকে কদম মুবারক ধোয়াইয়া দিতেন। এইরকম চাকরি করতে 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 20টা বছর গোলামি করলেন। কয় বছর? কয় বছর? 20 বছর গোলামি করেছেন।
20 বছর গোলামি করার পরে ওই ব্যক্তি মনে মনে ভাবলেন,
ও আমি 20টা বছর গাউসে পাকের কদমে কাটাইলাম, আমি তো বিনিময়ে কিছুই পাইলাম না।
মনটার মধ্যে অস্থিরতা বেড়ে গেল।
অনেকে আবার কানাঘুষা করে, এ মানুষের পা ধোয়া দিলি, 20টা বছর গোলামি করলি,
কোথায় ঘর, কোথায় বাড়ি, কোথায় স্ত্রী, কোথায় পুত্র, কোথায় সন্তান, কোনো কিছুর খবর নিলি না। জীবনটা
গাউসে পাকের কদমে কাটাইয়া দিলি, বিনিময়ে তো কিছুই পাইলি না। মনটার মধ্যে দুঃখ বাড়ল।
মনে মনে ভাবলেন, অনেক দিন তো গোলামি করলাম, একুলো হইল না, ওই কুলো হইল না, দুনিয়ারটাও করতে পারলাম না, আবার মুর্শিদ থেকেও ফয়েজ নিতে পারলাম না, মুর্শিদও আমাকে দয়া করলো না। মনে মনে নিয়ত করলেন তিনি আর গাউসে পাকের দরবারে থাকবেন না। আস্তে করে যাইয়া গাউসে পাকের কদমে আরজ করলেন, এই মুর্শিদ, মেহেরবানি করে যদি আমাকে একটু ছুটি দেন, 20টা বছর তো আপনার কদমে কাটাইলাম, আমি একটু আমার স্ত্রী পুত্র সন্তান আমার পরিবারের সাথে বাকি জীবন কাটাইতে চাই। সঙ্গে সঙ্গে গাউসে পাক মুচকি হেসে দিলেন। সুবহানাল্লাহ। কি হাসতেছেন? আচ্ছা, ওলি আল্লাহরা অন্তরের খবর জানে কি জানে না? তিনি মুখে বললেন না, ইশারা করলেন, যাও যাও যাও, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি চলে যাও। ওই ব্যক্তিও গাট্টি বুসকা বাইন্দা মনের সুখে বাড়িতে রওনা দিলেন। যখন রওনা দিলেন, যাওয়ার পথে দেখলেন রাস্তার মাঝখানে দুইজন কুতুব। সুবহানাল্লাহ বলেন। কয়জন? দুইজন কুতুব রাস্তার মাঝখান দিয়ে যায়। ওই দুই কুতুব যখন দেখলো ওই বদনা সাপ, তিনি সঙ্গে সঙ্গে চিনে ফেললেন। বললেন, ও আল্লাহর ওলি, তোমরা মেহেরবানি করে আমি গোলামকে একটু সাথে নাও, আমি তোমাদের খেদমত করব। সুবহানাল্লাহ। ইয়া গাউসে পাকর দরবারত্তুন যাইয়েরে হার খেদমত গইত্তো চাদ্দে? কুতুবর হনা হার? দুইজন বড় আল্লাহর ওলির খেদমত করবে। এখন কি করলেন? যাওয়ার পথে ওলি বললেন, তুমি তো আমার সাথে চলতে পারবা না। কয়, আমি পারবো। কয়, আমাদের সাথে পারবা না? কয়, পারবো না মানে আমি অবশ্যই পারবো, আপনি খালি সাথে নেন। কয়, দেখো, পরে দিয়ে কিন্তু আমাদের সাথে না পারলে কিন্তু আমাদেরকে দোষারোপ করতে পারবা না। বলছে, কোনো অসুবিধা নাই। ওই দুইজনও হাঁটে, পিছনে খাদেমও হাঁটে, কিন্তু ওই দুইজন ওলি হাঁটে, কোনো বিশ্রাম নাই, কোনো পানি নাই, ঘন্টাকে ঘন্টা খাটে, কিন্তু কোনো খাবার নাই। এই ব্যক্তিও হাঁটতে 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 প্রায় 12 ঘন্টা হাঁটলো। হাঁইট্টা দেখে ওলিরা বিশ্রামও নেয় না, পানিও খায় না, কোথাও যায় না, কোনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো বিশ্রাম নাই। এই ব্যক্তির হাঁটু ধরে গেল, ও আল্লাহর ওলি, তোমরা না হয় ওলি, কিন্তু আমি তো ওলি নই।
মেহেরবানি করে, আমার তো খিদা লাগছে, কিছু খাবারের ব্যবস্থা করেন, আমি আর হাঁটতে পারছি না। সুবহানাল্লাহ।
তুই এনে আইট্টে লাইগ্গো, আঁই কি আঁড়িত ফারি নি? আঁত্তুন তো ফেট আছে, কি আছে? ফেট যেহেতু আছে, ফেটর ভুকও। এই অলিয়ে হদ্দে দেইক্কো নি, ফলাইয়েরে লইয়েরে এক বিপদ না বাঁচিলাম। ইতে তুই আঁরার সময় কি গরের দে? নষ্ট গরের দে না। আর উগ্গা হদ্দে তক গো বা, লগে যেত্তে লই, সাথে যখন নিয়েছি, একটু তার জন্য খাবার ব্যবস্থা করি। এক দরবেশ একটা জায়নামাজ বিছালো, আল্লাহর দরবারে সিজদায় পড়ে বিড়বিড় বিড়বিড় করে যেন কি বলল, আর বলার পরে দেখে জায়নামাজের নিচে গরম গরম একটা খবুজ মোটা রুটি জায়নামাজের নিচে উপস্থিত হয়ে গেল। বড় করে বলো সুবহানাল্লাহ। হদ্দে ইবা তাড়াতাড়ি খা, খাইয়েরে আবার আঁরার ফিছে ফিছে চলো। এখন ওনারা খাইলেন, আবার 12 ঘন্টা হাঁটলেন। আচ্ছা, একটা রুটি কি আর পেটে আসেনি? জোরে বলেন না, আছে? আবার ডাক দিলেন, এই দরবেশ, আবার তো 12 ঘন্টা পার হয়ে গেল,
আমি তো আর হাঁটতে পারছি না, একটু মেহেরবানি করে আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করেন।
এখন ওই অলি বললেন, তোরে তো 12 ঘন্টা আগে দিছি। কয়, আপনার মাথা ঠিক আছে নি? 12 ঘন্টা কি একটা রুটি পেটে এতক্ষণ থাকে? খিদায় আমি আর হাঁটতে পারছি না। বাকি আরেকজন ওলি বললেন, দাঁড়াও, দেখি কি করা যায়।
আবার জায়নামাজ বিছায়া দিলেন।
সুবহানাল্লাহ বলেন না। আবার সিজদায় পড়ে বিড়বিড় করে আল্লাহকে জানি কি বললেন।
বলার সঙ্গে সঙ্গে দেখে জায়নামাজের নিচে গরম গরম
রুটি, বলেন না, গরম গরম। এই রুটি খাইয়া আবার 12 ঘন্টা হাঁটলো। আচ্ছা, 12 ঘন্টা হাঁটলো, আবার পেটে কি লাগলো? খিদা যখন লাগছে, এই দুনো ওলি ফেরেশান। হদ্দে ইতারে লইয়েরে তো মুসিবতত বাজি এনে গে। ইতাল্লা আঁড়া কি অই গিয়ে? বন্ধ গিয়ে, হন আবার কি অইয়ে? বন্ধ হয়ে গেছে। কিরে, কি হইছে? কয়, হুজুর, আমি তো আর হাঁটার শক্তি নাই। এখন এক ওলি আইসা বলে, তুমি না নিছো, এখন তুমি ব্যবস্থা করো। হদ্দে হনে জানে ইতারে লইলে বিপদত ফইজ্জুম দে। জায়নামাজ একটা দিয়ে তারে বলে, বা তোমার রুটির ব্যবস্থা তুমি, আমরা আর পারবো? আমরা আল্লাহর কাছে নিজের জন্য আজ পর্যন্ত কিছুই চাই নাই। এখন তোমার কারণে আল্লাহর কাছে চাইতে হচ্ছে, লজ্জা লাগতেছে। আল্লাহর কাছে চাইলে বড় কিছু চাইবো, এই উগ্গা উগ্গা রুটি তোয়াইতাম না তোল্লাই।
দরবেশ কেন গরিবো, জায়নামাজসান লই আস্তে গরি কি গইজ্জে? বিছাইয়েরে সইদা উগ্গা মাইজ্জে। ইবা কিছুক্ষণ বাদে যেত্তে সইদাত্তুন উঠি দেখে দে রুটি উগ্গা না হুয়ো।
সুবহানাল্লাহ ন হইবা না বা?
রুটি কয়টা? দুইটা রুটি জায়নামাজের নিচে।
দুইটা রুটি তিনি হাতের মধ্যে নিলেন।
ওই বদনা শাহ নিজে অবাক হয়ে গেলেন, কিভাবে দুইটা রুটি আসলো? ওই দুই দরবেশ অবাক, কিরে আমরা সিজদা দিয়েছি পাইছি একটা, কিন্তু ওই পাগলাইয়া সিজদা দিছে পাইছে কয়টা? জোরে বলেন না কয়টা?
তখন ধরল, এরে পাগলাইয়া, তুই কে বল?
তোর পরিচয় বল, তুই কে কে বল, তোর পরিচয় আমার জানার দরকার আছে। সঙ্গে সঙ্গে বললেন, আমি তো সাধারণ একজন মানুষ, তাহলে তুই বল সিজদার মধ্যে কি বলেছিলি? ওই বদনা শাহ বলেন, আমি তো কিছুই বলি নাই, আমি বলছি আল্লাহ, এই দরবেশ যার উসিলায় রুটি চাইছে, আমিও তার উসিলায় তোমার কাছে রুটি চাই। সুবহানাল্লাহ বলেন। তো ঠিক আছে, যার উসিলায় চাইছে তার উসিলায় তুই চাইলি, কিন্তু আমরা চাইলাম আসলো একটা, তুই চাইলি পাইলি দুইটা। কয়, হুজুর, আপনি কি বলছিলেন সেটা বলেন আগে। ওই দুই দরবেশ বলে, আমরা বলছিলাম, আল্লাহ, গাউসে পাক তো অনেক বড় আল্লাহর ওলি, তার ওয়াস্তা তো অনেক উপরে, তার ওয়াস্তা দেওয়ার যোগ্যতা আমাদের নাই। আল্লাহ রে, গাউসে পাকের দুয়ারে বদনা নিয়ে একজন খাদেম দাঁড়িয়ে থাকে, তার উসিলায় এর খোরাক মিটাও। আল্লাহর কাছে ফরিয়াদ করছিলাম, আল্লাহ একটা করে রুটি দিছে। ওই বদনা শাহ যে কিনা পা ধুয়াইতো, তার চোখের পানি টপ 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 করে পড়তেছে। হায় হায়, আমি মনে করেছিলাম আমি গাউসে পাকের কদমে 20 বছর গোলামি করে কিছুই পাই নাই, এখন দেখতেছি গাউসে পাকের দরবারে শুধু বদনা নিয়ে দাঁড়িয়েছিলাম। বড় বড় ওলিরা, আমি বদনা শাহর উসিলায় আল্লাহর কাছে চাই। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? এখন ওই দরবেশ দুজন ওই বদনা শাহকে বলতেছে, ভাই, তোমার পরিচয় দাও, তুমি কে? তখন ওই ওলি, ওই দুইজন ওলিকে এই খাদেম বললেন, হুজুর, আমাকে মাফ করেন, আপনি যেই ব্যক্তির উসিলায় রুটি চাইছেন, আমি হলাম সেই ব্যক্তি। আমি ঘরে যাব না, আগে আমার মুর্শিদের দরবারে যাব। আমি মনে করেছিলাম মুর্শিদের গোলামি করে আমি কিছুই পাই নাই, কিন্তু মুর্শিদ তো ভিতরে ভিতরে আমারে বাদশা বানায় দিছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ঠিক কি না? এরকম নিয়ামত অর্জন করার জন্য সেই রকম সবর শক্তির দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য শায়েরে বলেন, ও তুমি ধরো মুর্শিদের সঙ্গ, ও তোমার পাপে ভরা অঙ্গ, ও তুমি ধরো মুর্শিদের সঙ্গ, তোমার পাপে ভরা অঙ্গ ভিতর বাহির কর আগে পরিষ্কার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, ঠিক কি না? সব আমার সাথে বলার চেষ্টা করেন। ও তুমি ধরো মুর্শিদের সঙ্গ, ও তোর পাপে ভরা অঙ্গ, ধরো মুর্শিদের সঙ্গ, তোর পাপে ভরা অঙ্গ ভিতর বাহির করো আগে পরিষ্কার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার। সুবহানাল্লাহ। আমরা মানুষের মতো মানুষ হতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহওয়ালা হতে চাই কি চাই না? গাউসে পাকের আশেক হতে চাই কি চাই না? আমিরুল আউলিয়ার দয়া চাই কি চাই না? তাহলে প্রকৃত ওলি আল্লাহর খেদমত করতে হবে, ঠিক কি না? ওনাদের কদম ছাড়া যাবে? জোরে বলেন না, যাবে? এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন না। এটা ঘোষণা কার? আরো জোরে বলেন কার? হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা ওলি আল্লাহর সঙ্গী হয়ে যাও, ওলি আল্লাহর সাথী হয়ে যাও, আল্লাহর ওলির কদমে চলে যাও। তুমি কখনো মুর্শিদের কদম ছাইরো না। কারণ কি জানো? নিগাহে ওলি মে ये তাসীর দেখি, বদলতি হাজারোঁ কি তকদীর দেখি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ওলির নজর যখন পড়ে হাজার হাজার মানুষের তকদির পরিবর্তন হয়। এই জন্য আজকের এই দেখেন, এই দরবারের মধ্যে হুজুরে গাউসে পাকের তাজকেরা, আজকে এই দরবারের মধ্যে 11 দিন ব্যাপী মাহফিল এই দরবারের মধ্যে চলতেছে। আপনারা ভাগ্যবান, আপনাদের মুর্শিদের দরবার এটা এমন একটা দরবার যেখানে 12 দিন ব্যাপী মিলাদুন নবীও পাওয়া যায়, 10 দিন ব্যাপী সোহাদায়ে কারবালার মাহফিলও পাওয়া যায়, আবার 11 দিন ব্যাপী গাউসে পাকের তাজকেরাও পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না। আমরা খুশি না বেজার?
আরো জোরে বলেন না, খুশি না বেজার? এই জন্য আমরা আজকে থেকে অন্তরের মধ্যে রাখবো, কারো কোনো কথা শুনবো না, আমরা ওলি আল্লাহর কদম ছাড়বো। জোরে বলেন না, ছাড়বো? কেউ যদি ফতোয়া দেয় আমরা মানবো, কারণ আল্লাহর ওলির দরবারে যাওয়ার জন্য হুকুম করেছেন কে? আরো জোরে বলেন না কে? এই জন্য যুগে যুগে আল্লাহর ওলিরা এসেছেন আমাদেরকে হক পথে রাখার জন্য, সৎ পথে রাখার জন্য। খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, দুনিয়ার বুকে শান্তির যদি কোনো পথ থেকে থাকে, সেই পথটার নাম হলো ইসলাম। আর এই ইসলামের সিরাতুল মুস্তাকিমে যদি সঠিকভাবে কেউ পরিচালনা করে থাকে, তারা একমাত্র হলো ওলি আল্লাহ, ওলি আল্লাহ, ওলি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, ঠিক কি না? কোনো সন্দেহ আছে? জোরে বলেন না, আছে? এই জন্য আমার গৌসে পাকের দামান আমরা ধরেছি। আমরা তো যারা মাইজভান্ডারে, আমরা বড় ভাগ্যবান, কারণ আমাদের সিলসিলার মধ্যে গৌসে পাকের মতো ওলিও আছে, আবার গৌসুল আজম মাইজভান্ডারীর মতো ওলিও আছে, ঠিক কি না? আমরা কি সিঙ্গেল ভাগ্যবান না ডবল ভাগ্যবান? ডবল হন, সিঙ্গেল না ডবল? ডবল, কারণ গৌসে পাকও আমাদের, গৌসুল আজম মাইজভান্ডারীও। খেয়াল রাখবেন, ওলি আল্লাহর নজরে যেরকম বদনা শাহর মতো দামি হয়, আবার বিয়াদবি করলেও বরবাদ হয়, নজির আছে না নাই? গৌসে পাকের দরবারের কিনারায় একজন হাত পা ভাঙা লুলা ব্যক্তি বসে থাকতো, এবং যে যাইতো, যেই দরবারে আসতো, তাকে বলতো, যাইয়া আমার গৌসে পাককে বলবা তিনি যেন আমাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তিনি ছিলেন জমানার একজন আবদাল, জমানার একজন আবদাল। গৌসে পাকের দুয়ারে বদনাশাও ছিল, আবার আরেক পাশে ওই আবদাল হাতও ভাঙ্গা, পাও ভাঙ্গা, দোনো ভাঙ্গা নিয়ে পড়ে আছে। এখন প্রতিদিন ওলি আল্লাহরা গৌসে পাকের দরবারে আসে, ইনি তো দেখেন যাকেই দেখে সুপারিশ করতে বলে। এক ওলি বললেন, ইয়া গৌসুল আজম দস্তগীর, আপনার দুয়ারে একজন আশেক আছে, আপনি এতজনকে সাহায্য করেন, কিন্তু এই আশেককে কেন সাহায্য করেন না? আমার গৌসে পাক বলল, জানো তার একটা অপরাধ আছে। অপরাধ কি? তারা তিনজন ছিল, তিনজন যখন আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছিল, আসমানে উড়ার মতো ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছিল। তারা যখন উড়ে যাচ্ছিল, যাওয়ার পথে আমার গৌসে পাকের আস্তানা শরীফ পড়েছিল। দুই আবদাল, একজন ডান দিক দিয়ে ঘুরে গেল, আরেকজন বাম দিক দিয়ে গেল। আর যেই ব্যক্তি হাত পা ভাঙা, সে বলল, এটা তো গৌসে পাকের দরবার নয়, এটা তো মাত্র আস্তানা, আমি উপর দিয়ে গেলে কি হবে? উপর দিয়ে যাওয়ার দেরি, অহংকার আসার দেরি, হাত পা ভেঙে জমিনে পড়তে দেরি নাই, ঠিক কি না?
আরো জোরে বলেন না, ঠিক কি না? এই জন্য বিয়াদবি করিও না। গাউসুল আজম মাইজভান্ডারীর সাথে, গাউসে পাকের সাথে, আমিরুজ্জামার সাথে যারা বিয়াদবি করেছে তারা বুঝেছে কত দানে, জোরে বলেন না কত দানে? কারণ তাদের উপর রাজি কে? আরো জোরে বলেন না কে? এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঠিক কি না? তাদের সম্পর্কে কে বলছেন? আল্লাহ বলছেন, খবরদার বিয়াদবি কইরো না। ইন্না আউলিয়াল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, শুধু দুনিয়াতে নয় আখিরাতেও আমার ওলি আল্লাহর কোনো ভয়, জোরে বলেন না কোনো ভয়। তাদেরকে নির্ভয় দান করেছেন কে? আরো জোরে বলেন না কে? কিন্তু বেজার হয়ে যায় মোল্লা, বেজার হয়ে যায় কে? নির্ভয় দান করেছেন কে? এখন আমরা আল্লাহরটা মানবো না মোল্লারটা? এখন আমাদেরকে যদি বলে তোমরা ওলির কাছে কেন যাও, আমরা বলবো কে বলেছে? কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তাদের সঙ্গে হওয়ার ঘোষণা দিয়েছেন কে? তাইলে আমরা মানবো কারটা? যখন আপনাদেরকে বলবে তোমরা আমিরুজ্জামান শাহর কাছে গিয়েছো, তারা কি তোমার কোনো উপকার করতে পারে? আমি বলবো সাধারণ মইয়ত উপকার করতে, সেখানে আমিরুজ্জামান শাহ পারে কি পারে না? তো বলে প্রমাণ কি? আমি বলবো বুখারী শরীফ কিতাবুর রেকাব বাবু তাওয়াজ্জুদ অধ্যায় খুলো, প্রমাণ দিচ্ছেন আল্লাহ। আমার আল্লাহ তার নূরানি জবান দিয়ে, বন্ধুর জবান দিয়ে আল্লাহর কুদরতি কথাগুলা বলিয়ে দিচ্ছেন। হাদিসে কুদসির মাধ্যমে আমার আল্লাহ ঘোষণা করেন, আব্দি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইজা আহবাবতুহু কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ইয়াদাইহুল্লাতী ইউবতিশু বিহা রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।